Surujbagh Baitul mokaddas Jame masjid, লাল মসজিদ, আট নং পূর্ব নন্দনীপাড়া, খিলগাঁও, ঢাকা, বাংলাদেশ। লাল মসজিদ অনেক পুরানো একটি মসজিদ, নাম করা একটি মসজিদ। পুরা মসজিদটাই লাল, খুবই সুন্দর একটি মসজিদ। মসজিদের আশেপাশের দৃশ্যটা, এলাকাটা, মহল্লাটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। আশা করি অনেকের চিনতে সুবিধা হবে। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা মসজিদগুলা দেখতে পারবেন। হে আল্লাহ, যাদের উদ্যোগে, যাদের শ্রমে, যাদের কষ্টের বিনিময়ে, যাদের দানে এই সুন্দর একটি মসজিদ মুসল্লিদেরকে যারা উপহার দিয়েছে, অনেকে পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবর আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। মসজিদে শুক্রবারে কত টাকা উঠেছে তার একটি চার্ট যেন মুসল্লিরা দেখতে পারে। আমরা মসজিদের ভিতরেই প্রবেশ করলাম। এটি উজু করার স্থান এবং উপরে উঠার সিঁড়ি। মসজিদের দোতলাতে চলে আসলাম। এটি মসজিদের দোতলা। সবাই বেশি বেশি ইবাদত করবেন, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।